আজ সোমবার পয়লা ভাদ্র দু হাজার পঁচিশ সালের আঠেরোই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সারা দিনের মধ্যে যখন হোক একবার একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? তার কারণ প্রথমত আজ সোমবার, যারা মেন্টালি ডিপ্রেশনের মধ্যে আছেন, ডিপ্রেস থাকেন এবং হতাশা হয়তো আপনাদেরকে গ্রাস করছে, মানসিক চঞ্চলতার মাত্রা বেড়ে যাচ্ছে, এটি আপনাদেরকে অত্যন্ত উপকার দেবে। এর সাথে সাথে আপনারা চেষ্টা করুন আজ যতটা সম্ভব আপনারা নিজের মাতা বা মায়ের সেবা করা যায়। মাই তো চন্দ্র, আর চন্দ্র মানেই তো সোমবার, তাহলে মায়ের সেবা করুন। মায়ের সেবা শুশ্রূষা যত করবেন তত লাভান্বিত হবেন, মেন্টালি আপনাদের কিন্তু স্টেবিলিটি বাড়বে। দেখুন, বলা হয়েছে, স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। তাহলে যে ব্যক্তি জন্মগুরু বিশেষ করে মায়ের মুখের উপরে কথা বলে, মায়ের সাথে অভদ্র ব্যবহার করে, তার উন্নতি কি করে সম্ভব? সে যতই মুনস্টোন পড়ুন না কেন কোনো কিছুতেই কিন্তু হবে না। তাহলে আজ মায়ের সেবা করুন। শনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বক্রি আছে। সূর্য স্বগৃহে গোচর করলেও কিন্তু কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে আছে। তাহলে অবশ্যই মায়ের সেবা আজ করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সাম্প্রতিককালে যদি আপনারা একটু হতাশা অনুভব করে থাকেন, তাহলে আপনারা এই যে একটা মাস গেল, এই একটা মাসে অনেক শিক্ষা আপনারা পেয়েছেন। ঠিক কি কি শিক্ষা শনি মহারাজ আপনাদেরকে প্রদান করেছেন আপনাদের থেকে বেটার তো কেউ জানে না। তাহলে একটা সময় একাকী একটা চেয়ারে বা দুপুরবেলা কোনো গাছের ছায়াতে গিয়ে একটু বসুন, পুনরায় জীবনের পুনর্মূল্যায়ন করুন যে বিগত একটা মাস আপনার সাথে কি কি হয়েছে, কেন হয়েছে, কি জন্য হয়েছে। প্রয়োজনে যদি কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন পড়ে করুন। তার কারণ কেতু আপনার ভাগ্যস্থানে এবং সূর্যও কিন্তু আপনার ভাগ্যস্থানেই গোচর করে গিয়েছে। যদি আপনি সাম্প্রতিককালে খুব বেশি হতাশা অনুভব করে থাকেন, তাহলে মনে রাখা উচিত সঠিক সময়ে সঠিক কর্ম করাটার নামই কিন্তু সফলতা। দীর্ঘ সময় ধরে কোনো স্থানে যদি অর্থকড়ি আটকে থাকে সেটি ফেরত পাবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে।
আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। পার্টনারশিপে ক্রিয়াকলাপ আজ আপনারা করতেই পারেন। আজ এমন কোনো ক্রিয়াকলাপের মধ্যে যুক্ত হতে পারেন যেখানে আপনার মনের পছন্দের মানুষজনেরা আপনার সংস্পর্শে আসতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।